আসসালামু আলাইকুম। তো আবারও নিয়ে আসলাম আর একটা নতুন ভিডিও, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আপনাদের ভাই মাত্র গরুর মাংস কিনে আনলো, আর এদিকে আলাদা করছি, এদিকে তেল আলাদা করছি আর মাংস আলাদা করছি। এগুলো প্যাকেট করে রাখবো। তো কিছুটুক রাখবো কিছুখানিক, আর কিছুটুক ফ্রিজে রেখে দেবো। আপনাদের ভাই গরুর মাংস কিনে আনছে, আর সঙ্গে ইফতারির কিছু ফল কিনে আনছে, এটা আপনাদের শেয়ার করছি। তো এর মধ্যে আছে আপেল,
আপেল,
হ্যাঁ আপেল, আর হলো আঙুর কিনে আনছে, এদিকে পেয়ারা কিনে আনছে, আর হলো এদিকে খেজুর। আর সঙ্গে মেয়ের জন্য টুকিটাকি খাবার কিনে আনছে, চিপস, বিস্কুট এগুলো কিনে আনছে। আর ডিমও ফুরায় গেছিলো। এখন গরুর মাংস রান্না করব আর ডাউল রান্না করব। এদিকে এগুলো করে রাখছি, আর এদিকে পোলার চাল ভিজায় রাখছি, পোলাও রান্না করব। আর এদিকে ইফতারি গরম করা হয়ে গেছে। প্রথমে মুড়ি ঘন্ট করব, মানে গরুর তেল দিয়ে। তো আগে মুড়ি ঘন্ট করে নিচ্ছি, সেজন্য পেঁয়াজের সঙ্গে তেল একটু ভেজে নিচ্ছি। তো অনেকখানি তেল উঠে গেছে, তেল অল্প দিয়েছিলাম। এদিকে তেলের সঙ্গে মশলাপত্র দিয়ে ভালো মতো কষায় নিচ্ছি। আর ডাল আগে থেকে প্রেশারে সিদ্ধ করে রাখছিলাম যাতে রান্না করতে সুবিধা হয়। তো এদিকে ডালও হয়ে গেছে, এখন নামায় নেব। এখন মাংস রান্না করব যাতে তাড়াতাড়ি হয়। প্রেশার কুকারে রান্না করব, কারণ বেশিরভাগ আমি প্রেশার কুকারে রান্না করি, কারণ চুলা মানে গ্যাসে রান্না করতে অনেক টাইম লাগে। তো এদিকে বাবু মানে থাকতে চায় না বাবার কাছে, তো রান্না করার সময় এসে ডিস্টার্ব করতেছিল। তো এদিকে মশলাপত্র এখন সবই দেবো। আর এদিকে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছিলাম, বেরেস্তা না বেরেস্তার মতো, সঙ্গে মাংস একটু ভাজা ভাজা করে নিচ্ছিলাম। আর এদিকে মশলাপত্র সব দেওয়া হয়ে গেছে, এখন ভালো মতো কষাবো। আজকের আলু দেবো না, কারণ মুড়ি ঘন্ট করছি মানে ডাল রান্না করছি, সেজন্য আর আলু দেবো না, এইভাবেই কষায় রান্না করব। তো এদিকে এখন কষানো হয়ে গেছে, এখন এটা প্রেশার আটকে শীষ দিয়ে দেবো। এদিকে পোলাও রান্না করব। তো এদিকে মানে অল্প করে পোলাও রান্না করছি, সঙ্গে ভাতও রান্না করছি। তো রোজা থেকে এমনি এগুলো খাওয়া যায় না, সেজন্য অল্প করে রান্না করছি। এদিকে পেঁয়াজ একটু হালকা করে ভেজে নিচ্ছিলাম, চাল ভাজা হয়ে গেছে।
এখন চালের সঙ্গে একটু আদা একটু রসুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম। এখন পানি দিয়ে কাঁচামরিচ দিয়ে একটু লবণ দিয়ে এখন ঢেকে রাখবো হওয়া পর্যন্ত। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এদিকে মাংস দেখানো হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।